নমস্কার বন্ধুরা, হালকা ঠান্ডার অনেক অনেক শুভেচ্ছা রইল। তো ঠান্ডা কিন্তু পড়েই গেল। আর দেখো আমি অনেক সকালে আজকে ঘুম থেকে উঠেছি। রোজই ভাবি সকালবেলা উঠবো, আর কি বলো তো ছোটো দিনের বেলা আর সকালবেলা রান্নাবাড়ি কাজ বাজ সেরে স্কুলে ছেলেকে নিয়ে যেতে অনেকটা দেরি হয়ে যায়। তাই আজকে সকাল সকাল উঠেছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, দেখো গোবরের ছড়া পুরো বাড়িতে আমি দিয়ে দিলাম। আর দিয়েই এই প্রথম শীতে, মানে এবারের শীতে প্রথম আমি আজকে চাদর বার করেছি। তো গরম নাইটিগুলো এখনও বার করা হয়নি, তো বার করানো আছে, কারণ ওগুলো ধুতে হবে, না ধুলে পরা যাবে না, ধুয়ে রোদে দিব তারপরে। আর এই দেখো চাদরটা কিন্তু ধুয়ে রোদে দিয়েছিলাম, তো এটা কিন্তু আজকে প্রথম আমি গায়ে দিলাম জড়িয়ে। তো আর এই ঠান্ডা দিনে না আমার হাঁটতে বেশি ভালো লাগে। তো মাকেও দর্শন করিয়ে দিলাম একটু তোমাদের, তোমরাও মাকে দর্শন করে নাও সকাল সকাল। আর আমি উঠোনের মধ্যে হাঁটাহাঁটি করতেছি গোবরের ছড়া, যেহেতু সূর্য মামা এখনও উঠেনি, এখন উঠতেছে, তো এই জন্য আমি আগেই ঘুম থেকে উঠে কী করেছি বলো তো, আগে পুরো উঠোনে আমি ছড়া দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু হাঁটাহাঁটি করতেছি। আর এই ঘাসের উপরের মধ্যে দেখতেছো না, মানে এত সুন্দর কুয়াশার ফোঁটাগুলো ভালো লাগতেছে দেখতে, দারুণ লাগে শীতের সকালে কুয়াশা দেখতে ঘাসের উপরে। তো হাঁটলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক ঠান্ডা লাগবে আর হাঁটবো না। আর আমার ঠান্ডাও লেগে গেছে বেশ কয়েকদিন ধরে, কাশি। তো এই ঠান্ডা ঠান্ডায় গায়ে চাদর দিয়ে আমি কাজে লেগে পড়লাম। আর আমি না ঠান্ডার দিনে আমার বন্ধুরা, আমি সবথেকে বেশি যেটাতে আমার সুবিধা মনে হয় সেটা হচ্ছে আমার গরম নাইটি। চাদর বা সোয়েটার আমার না আমি একদম পরতে পারি না, মানে পরে কাজ করতে পারি না। কোথাও গেলে ঠিক আছে পরি, বা বসে আছি ঠিক আছে, কিন্তু আমি কাজ করতে চাদর পরে আর সোয়েটার পরে আমি একদমই ভালো লাগে না। আমি শীতের মধ্যে দেখবে যারা আমার ভিডিওগুলো দেখো, আমি কিন্তু গরম নাইটি বেশি পরি আর চাদর টাদর পরি না। তো যেহেতু এখন রোদ উঠে গেছে, চাদর গায়ে থেকে খুলিয়ে দিয়েছি। আর এখন কিন্তু প্রায় আমার রান্নাবাড়িও হয়ে গেছে, তো আমি মোটামুটি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখো বাসনগুলোকে ধুয়ে নেবো। আর কিছু কাপড় আছে, আমি নাইটি কিছু মানে সকালবেলা গরম জল করে নাইটিগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলো আমি ধুয়ে দেবো। আর এখানে দেখো কিছু কাপড় ছিল, সেগুলো আমি রোদে বার করে দেবো। আর যা যা ধোয়ার ছিল তো সেগুলোও ধুয়ে দিচ্ছি। এই শীত মানেই কিন্তু কত রকম কাপড় চোপড় ধুতে হয়, আর রোজ রোজ কাপড় বার হয়। দেখো গরমের মধ্যে থেকে শীতের কাপড় কিন্তু ধুতে বেশি কষ্ট, কারণ মোটা মোটা সোয়েটার জামা কাপড় মানে এক একজনের অনেকগুলো করে থাকে, তার জন্য কষ্টটা একটু পরিশ্রমটা বেশি হয়। আর দুদিন পর পর ধুতে হয়, নইলে নোংরা হয়ে যায়, গন্ধ হয়ে যায়। তো এই দেখো সকালবেলা আমি নাইটিগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম গরম জল দিয়ে, আর এখন আমি কি বলবো পাড়া দিয়ে দিয়ে হচ্ছে আমি এখন পরিষ্কার করে নেব। তো আমার মতো কে কে কাপড় কাচো, আমি কিন্তু এইভাবে কাপড় কাচতে বেশি ভালো লাগে আমার। তো হাত দিয়েও কচলিয়ে ধুই, তবু আর কি পা দিয়ে ধুলে কী বলতো পাটাও পরিষ্কার হয়। আর এই শীত পড়া মানে কিন্তু আমার পা কিন্তু ভীষণ পরিমাণে পা ফাটে বন্ধুরা, মানে কী বলবো, আগে কিন্তু পা ফাটতো না একদম, বিয়ের আগে তো কোনোদিনও ফাটেনি, বিয়ের পরপরও কিন্তু ফাটেনি। এখন জানি না যত দিন যাচ্ছে না তত আমার পা একদম পুরো ফেটে যাচ্ছে, একদম দেখতেও বিশ্রী লাগে, বাজে লাগে। কত ঘষবো বলো, ঘষলেও পরে না মানে পরিষ্কার হয় না। তো যদিও আমি পরিষ্কার করে ঘষি, পরিষ্কার হয়, তো ওই দিনে হয়তো ভালো থাকে, তারপর কিন্তু আবারও নোংরা ঢুকে যায়। আর এই দেখো এই শীতে কিন্তু এখনও এটা কিন্তু নভেম্বর মাস চলতেছে, এই মাসে কিন্তু আমাদের অনেক জল শুকিয়ে যায় পুকুরের। আর এবারে কিন্তু অনেকটা জল আছে পুকুর ভর্তি। আর ছেলে অনেক দিন ধরে বলছে, মা জলপাই পাড়াবো, জলপাইয়ের আচার করো, জলপাইয়ের আচার করব। তো অবশ্যই করব, তো আর কয়টা দিন যাক। আর এই দেখো সন্ধ্যাবেলা, শীতের সন্ধ্যা মানেই কিন্তু আবারও চাদর জড়িয়ে নিয়েছি আমি, শীতের সন্ধ্যা। তো কিছু খেতে ইচ্ছে করে, কিন্তু ওর বাবা ফোন করলো যে কিছু নিয়ে যাব নাকি সিঙ্গারা, কারণ সিঙ্গারাটা বেশি খাই, সিঙ্গারাটা বেশি নিয়ে আসে। তো এদিকে দেখো ছেলে বলেছে পুরি আর তরকারি দিয়ে, মানে পুরি সিঙ্গারা দুটোই নিয়ে আসছিলো। তো এখানে দেখো পুরি তরকারি দিয়ে খাচ্ছে আর সিঙ্গারাও কিন্তু খাচ্ছে। তো আমি সিঙ্গারা খেয়েছি, পুরি খাইনি। তো সন্ধ্যাবেলা বাবা নিয়ে আসছে। আর এখানে দেখো রাজদীপ খেয়ে টিউশনে গেল। আর আমার ঠান্ডা লেগেছে বলে গলাটা জড়িয়ে আসতেছে বন্ধুরা। তোর বাবা হচ্ছে আরও দরকারে একটু কিসের জন্য গেল ঠিক আমার মনে নেই। তো টাটা বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।